তোর তার মার ছিঁড়ে নাই, তোর রাত্রের ঘুম নাই, খানা নাই। মা কয় মা আয় ঘুমা, কয় তুমি ঘুমাও, আমার টেনশন তুমি কেন করো? খানা খবর নাই, কাঠন হয়ে গেছে শুকাইয়া কাঠন। কেন? ওইতে একদিকে খানা খায় না, অপরদিকে ভিতরে যা ছিল সব ঘুমের ঘরে শেষ। কাঠন হয়ে গেছে চেহারাটা ভাল্লুকের মতো, আবার বেহায়ার মতো। যাও একটু লাইনে আসিল, চুল কাটতে বান্দর হয়ে গেছে। যা একটু চেহারাটা দেখাই তো, ওই ইন্দুর আর বান্দরের মতো চুল কাটায়, এখন পুরা ভাল্লুক হয়ে রইছে। কি খুব কষ্ট লাগে না? আকামটা যখন করো তখন কষ্ট লাগে না? হুজুরে কইছে একটু ভালো বানানোর জন্য, খুব কষ্ট লেগে গেছে। রসুলের তরিকায় চুল কাটাটা ভালো লাগে নাই? বেইমানের পা চাটা গোলাম হইয়া চুল কাটছো, লজ্জা করে না তোর? আবার আশেক দাবি করো রসুলের। আমার রসুলের তরিকায় চুল কাটার নিয়ম নাই, তো বেইমানের পা চাটলি কেন? আবার দাবি করো আমরা হুজুরদের থেকে ভালো, আমরা রসুলের আশেক। লজ্জা গেল কই তোমার? তোমার মতো মানুষের আল্লাহ কি কইছে জানো? আমি হুজুরেরটা শুনে তুমি রাগ করলা। আল্লাহ কি কইছে জানো? তুই কুত্তা, তুই শুকর, তুই গরু। কয় না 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 না, বালহুম আদাল, তুই কুকুর শুকর চার পাও জানোয়ার ওয়ালাথের থেকেও তুই খারাপ। কে কইছে? কে কে? এবার শুন আল্লাহ কোথায় কইছে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামী। অধিকাংশ মানে কম না বেশি? অধিকাংশ মানুষ জাহান্নামী কেন? এদেরকে আমি আল্লাহ পাক কলব দিলাম, কলব দিয়া তারা ফিকির করে না, গবেষণা করে না। আমি চোখ দিলাম দেখার জন্য দেখে না, আমি কান দিলাম শোনার জন্য শুনে না। এই মানুষগুলো আল্লাহ কয় উলাইকা কাল আনআম, চতুষ্পদ জানোয়ার। কয় না, বাল হুম আদল, চতুষ্পদ জানোয়ারের থেকেও খারাপ। কয় এতটুকু না, উলাইকা হুমুল গাফিলুন, এরা আমি আল্লাহর অবাধ্য বান্দা জাহান্নামী। আল্লাহ আর এক আয়াতে বলে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় নিমক হারাম। আল্লাহ আর এক আয়াতে বলেন উলাইকা হুম শাররুল বারিয়া, চূড়ান্ত ঘৃণিত জানোয়ারের থেকেও এরা খারাপ। তাহলে যেই মানুষের এত সম্মান দিলেন আমার আল্লাহ কোরআনের দ্বারা, সেই মানুষকে আবার আল্লাহ কয় এরা চতুষ্পদ জানোয়ার থেকেও খারাপ। সূরা আরাফ নয় পারা।
আল্লাহ হেদায়াত দান করুন। যা কিছু বলি উদ্দেশ্য কি সবাই খারাপ হয়ে যাবে? উদ্দেশ্য কি সবাই নবীর আদর্শওয়ালা হয়ে যায়? ও যুবক, আমার মতো হবেন সেটা একবারও বলি না। এই সাউন্ড উল্টা হইল কেন, ঠিক কর। আমার মতো হবেন একবারও বলি না, বরং আমি একবারও বলি না চরমোনাই যাও, তাবলিগে যাও, দেওবন্দে যাও, কওমি মাদ্রাসায় যাও। পায়ে ধরে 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 বারোটা মাস বয়ান করি আমি। কি বুঝাই রে বাবা, চরমোনাই না গেলে গুনাহ হবে একবারও বলি নাই, তাবলিগে না গেলে গুনাহ হবে একবারও বলি নাই, কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে একবারও বলি নাই, ও ভাই দেওবন্দীদের কাছে না গেলে গুনাহ হবে একবারও বলি নাই। সারা জিন্দেগির চিৎকারের আওয়াজ হলো দুইটা। ও বান্দা, জীবনে যতদিন বেঁচে থাকবা গোলামি করবা আল্লাহর আদর্শ মানতে হবে মদিনাওয়ালা নবী। এই আদর্শ মানতে গিয়া তুমি চরমোনাই যাওয়া কোনো বাধ্য না, তুমি তাবলিগে যাওয়া বাধ্য না, বরং যারা স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে যারা লেখাপড়া করো আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসায় তোমার আসার কোনো দরকার নাই। কোনো মৌলবী যদি তোমাদের দাওয়াত দেয়, আমি হাফিজুর রহমান বলে গেলাম, তাদের দাওয়াত তুমি কবুল করবা না। কারণ আমার মাদ্রাসায় আলেম, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির ছাত্রের অভাব নাই। আমার মাদ্রাসায় ছাত্র অনেক অনেক অনেক, ঘুমানোর জায়গা দিতে পারি না, খানা ঠিক মতো দিতে পারি না, গোসলের জায়গা দিতে পারি না। বরং আমার দেশে আলেম ওলামার দরকার পড়বে না, আমার দেশে অভাব হইল আদর্শবান ডাক্তারের। মুসলমান আদর্শবান ইঞ্জিনিয়ার নাই, মুসলমান আদর্শবান একজন কলামিস্ট নাই, মুসলমান আদর্শবান সাংবাদিক পাই না। আমার দেশে মুসলমান আদর্শবান প্রফেসরের বড় অভাব। আমার দেশে মুসলমান আদর্শওয়ালা মুসলমান এমপির অভাব, মন্ত্রী সাহেবের অভাব, আদর্শবান মুসলমান একজন ডিসি এসপির অভাব। আজ যদি আমার সোনার বাংলায় প্রত্যেকটা থানার ওসি এবং জেলার এসপি ডিসি যদি মুসলমান আদর্শওয়ালা নামাজি হইত, আমগো কোরআনওয়ালাদের কোরআনের বয়ান করতে কোনো পেরেশানি লাগতো না। অতএব স্কুলে পড়ো, কলেজের মধ্যে পড়িয়া ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, সাংবাদিক হও, প্রফেসর হইও। বান্দা তুমি একজন ভালো লেখক হও, একজন ভালো কবি হও, তবে অনুরোধ বেয়াদব হইও না, দুশ্চরিত্রবান হইও না রে বাবা। কারণ বহু ডাক্তার আছে আদব কায়দা নাই, আদর্শ নাই, ডাক্তার হইয়াও তো আমার নবীরে গালি দেয়, ইঞ্জিনিয়ার হইয়াও তো আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলে। এই মানুষটাকে দুনিয়ার কোনো মানুষ ভালো জানে না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদেরকে বলতেছিলাম, আগেও বলেছি, আপনারা যদিও নবী না, তবে নবীদের মা, আলেমদের মা, সাহাবায়ে কেরামের মা, আপনারা জান্নাতের নারীদের সরদারিনীর বোন হাজেরা নবীর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। কিয়ামতের দিন চারজন মহিলার জন্য জান্নাতের আটটা দরওয়াজা খোলা দেওয়া হবে। আটটা দরওয়াজা দিয়া প্রত্যেক দরজায় ডাকবে, আসো আসো তাড়াতাড়ি জান্নাতের মেহমানখানায় আসো। কয়জন নারীরে ডাকবে? চারজন নারীকে ডাকবে। এর মধ্যে একজন হবে ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালাম, যিনি জান্নাতের মধ্যে আমার রসুলের সাথে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে।